মেঘনা সদ্য কলকাতার একটি নতুন ভাড়া ফ্ল্যাটে উঠেছে। ফ্ল্যাটে তিনটি ঘর, দুটো সে ব্যবহার করে আর একটি সবসময় তালাবদ্ধ। মালিক বলেছিলেন, ঘরটা খোলার দরকার নেই, খুব পুরনো, শুধু খালি রেখো। মেঘনা প্রথম দিকে গুরুত্ব দেয়নি, কিন্তু কয়েকদিন পর রাত হলেই বন্ধ ঘরটা থেকে ফিসফিসানি, চুল আঁচড়ানোর শব্দ আর সবচেয়ে ভয়ঙ্কর একটা টানা মেয়েলি হাসি ভেসে আসে। সে ভাবে পাশের ফ্ল্যাট হবে, কিন্তু পরদিন দারোয়ানকে জিজ্ঞেস করে জানতে পারে পাশের ঘর ফাঁকা। তখনই সে বলে বসে, ম্যাডাম, ওই তালাবদ্ধ ঘরটা একসময় এক মেয়ে ভাড়া নিয়েছিল, দড়ি দিয়ে ঝুলেছিল জানালার রডে, তখন থেকেই ও ঘর বন্ধ। মেঘনা কাঁপতে কাঁপতে ফিরে আসে। তবুও এক রাতে সাহস করে ঘরের তালা খুলে ফেলে। ঘরে ঢুকে দেখে একটা কাঠের আয়না, পুরনো আলমারি আর জানালার রডে দাগ। ঘরটা ঠান্ডা। হঠাৎ আয়নার সামনে দাঁড়াতেই একটা মুখ ফুটে ওঠে পেছনে, ভেজা চুল, সাদা জামা আর ঠোঁটে ভয়ঙ্কর হাসি। সে দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসে, আবার তালা লাগায়। রাতে ঘুমাতে গিয়ে শুনতে পায় ঘরের দরজায় ধীরে ধীরে কেউ আঁচড়াচ্ছে। পরদিন দেয়ালে একটা লেখা পাওয়া যায়, আমার ঘরে ঢুকেছিস, এবার আমি তোর ঘরে। ঘরে বাতি নেভালেই আয়নার কাছে সেই মেয়েটার মুখ দেখা যায়, আর মাঝরাতে সেই টানা টানা হাসি ঘরের ভেতর, তারই পাশে। মেঘনা আজও থাকে ওই ফ্ল্যাটে। বলে, একা থাকা কষ্টকর ছিল, এখন আমার সঙ্গে থাকে কেউ প্রতি রাতেই। আরও নতুন নতুন রিল আর ভয়ঙ্কর ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো, আর যদি Instagram বা Facebook থেকে দেখছো তাহলে।